ঈদ অফারে একবারে খামার খালি করে দেবো ভাই, ঠিক আছে?
কি বলেন, ঈদ অফারে কম দামে গরু দিবেন?
হ্যাঁ, একবারে কম দামে গরু দেবো, সর্বোচ্চ কম দামে গরু আর হাই পার্সেন্টের গরু। জাতমান চিনি গরু কিনবেন, টাকা ঠকবেন মাগার জিনিসে ঠকেন না, তাহলে সারা জীবন কিন্তু পস্তান লাগবে।
অর্থাৎ বলছেন আজকে ঈদ অফারে সীমিত দামে এই গরু,
এই ব্যাপারে সীমিত দামে পুরো খামার পরিষ্কার করে দেবো একবারে বেশি ঈদের আগেই।
অর্থাৎ ঈদ অফারে কম দামে এই গরুগুলো আজকে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, কম দামে গরু ক্রয় করতে পারবেন যে আমার কাছ থেকে, একদম সীমিত দামে। এই গরুগুলা ঈদের পর কিন্তু অনেক দাম হবে।
আজকে রেটটা একদম সীমিত থাকবে, যে অবশ্যই ঈদের পরে প্রতি প্রতি গরুতে রেট বাড়বে,
হ্যাঁ, প্রতি গরুতে দাম বাড়বে। আপনারা ছয়টাই আমার খামার একবার ক্লিয়ার করে দেখি, ঈদ অফারে হালকা সীমিত লাভ করে গরু ছেড়ে দেবো, হালকা সীমিত লাভ, এক কথায় শেষ।
অর্থাৎ সীমিত লাভে গরুগুলো বিক্রি করে দেবেন।
হ্যাঁ, সীমিত লাভে ছয়টা করে বিক্রি করে দেবো আমি।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবার পরিচিত বাইজিদ ডেয়ারি ফার্মে। আশা দেখলাম যে হাই কোয়ালিটির জাত মানে কিছু সংখ্যক গরু কালেকশন করছে। আজকে এই গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো এই গরুগুলো খামার থেকে কী দামে বিক্রয় করবে। চলুন প্রথমে খামারি ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রথমে আপনার ঠিকানা এবং পরিচয় একটু বলে দেন।
ঠিকানা আসলে অনেকেই চিনে, তারপরেও কিছু কিছু নতুন দর্শক তাদের উদ্দেশ্যে বলা লাগে। আমার নাম মোহাম্মদ রাহান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
জি
আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব পাশে একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বাইজিদ ডেয়ারি ফার্ম।
জি
আর মূলত আমি বকনার ব্যবসায়িক, বকনা ক্রয় বিক্রয় করে থাকি। এই সপ্তাহে মোট ছয়টা বকনা দেখো, খুবই হাই কোয়ালিটির বকনা। আসলে এটা আমার মুখের কথা না, দর্শক দেখবে তারপর যাচাই বাছাই, হ্যাঁ নিজেই দেখবে তারপরে গরু ক্রয় করবে, সমস্যা নেই।
জি, তো জাতমান বিবেচনা করে নেবে। জি চলেন দর্শক পর্যায়ে গরুগুলো দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ এসে দেখো।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, এই গরুটার সম্পর্কে একটু বিস্তারিত বলে দেন।
হ্যাঁ, সিরিয়ালে আসলে প্রথমে যে গরুটা নিয়েছি এটা এসিআই অরিজিনাল এসিআই ভিতরে বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট একটা বাচ্চা, ঠিক আছে?
এশিয়ার ভিতরে হান্ড্রেড কোয়ালিটির বাচ্চা,
হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটির বাচ্চা। আর বাচ্চাটার কী কারণে হান্ড্রেড কোয়ালিটি বলছি, তুমি সুন্দরভাবে মাথার দেখা দাও, মাথার থেকে একদমই পিঠ পর্যন্ত দেখা দাও। মাথাটা অনেক ভারী, পা হাত পা গুলা একদম মোটা মোটা, অনেক মোটা, আর পা দেখা অনেক মোটা কিন্তু, ঠিক আছে?
একদম স্ট্রেট ফর, আর পায়ের খুরগুলো দেখা যায় সাদা।
একটু কালে যে মানে এত পা মোটা, ঠিক আছে? এই গরুটা ইনশাল্লাহ ভবিষ্যতে গাভী হলে কেমন কোয়ালিটি হতে পারে, আল্লাহ তাআলা কেমন দান করতে পারে, সবকিছু আল্লাহ তাআলার ভিতরে, ঠিক আছে?
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কিন্তু গরুর কোয়ালিটি হাই পার্সেন্ট।
এটা মাজা যে ইয়া মাজা সোজা একদম স্ট্রেট, এখান থেকে একদম সোজা করে
মাথাটা একদম স্ট্রেট মাথা, তুমি দেখো মনে হচ্ছে কলসি ওখানে যাবে, ঠিক আছে? সেই মাথা গরু এটা।
মাশাআল্লাহ। এটা নিপিলগুলো তো মাশাআল্লাহ মাশাআল্লাহ শান্তশিষ্ট
হ্যাঁ, নিপেলগুলো আরো সুন্দর সুন্দর হয় দেখা যায়, খুবই মানে একদম মানে শান্ত শিষ্ট, মানে কাক পায়, ছোট পোলা পানা লাগতে পারে, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এত সুন্দর জাতের গরু।
অনেক সুন্দর একটা নিপিল আছে। এই পারে প্রিন্টটা দেখা যান কেমন আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পারে পিঠে একই রকম সুন্দর হয়, তুমি দর্শক দেখা যায়, আসলে দর্শক দেখলেই বুঝবে কেমন কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে?
দুই পারে কালার প্রিন্টই একই রকম আসছে
এসব বাচ্চা কিন্তু সচরাচর খুঁজে পাওয়া যায় না।
মাশাআল্লাহ। জি আসলে এই কোয়ালিটির বাচ্চা পাওয়া যায় না, পাওয়া যায় অনেক কাবু কাবু টাইপের বাচ্চা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই কোয়ালিটির বাচ্চা এইগুলো আসলে খামারে দুধ পাইছে বেশি, মায়ের দুধ খাইছে বেশি, কারণ শরীরটা ঠিক আছে।
আর এগুলো নিয়ে খামার শুরু করলে আশা করা যায় লসের কোনো সম্ভাবনার মধ্যে আসবে।
লসের কোনো ইনশাল্লাহ সম্ভাবনা নাই কয়, ঠিক আছে? সব দিক দিয়ে।
সিরিয়াল নাম্বার এক, এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ, এটা যদি কোনো দর্শক যেটা দাম চাচ্ছে তোমার পঁচাশি হাজার টাকা, সবসময় একটু বেশি থাকবে।
আর ভালো জিনিসের দাম সবসময় একটু বেশি থাকে।
এটা তোমার আমি এটার এটার দাম চাচ্ছি, এর এর থেকেও বড় বাচ্চা আছে, তার দামও চাবে, তার কোয়ালিটি বুঝি দাম, ঠিক আছে? এটা ছোট আর বড় না, পঁচাশি হাজার টাকা, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, বেশি দরদাম হবে না।
জি এটা এটার দাম নির্ধারণ করছেন পঁচাশি হাজার টাকা, দর দামের সুযোগ আছে। তো পরে পরবর্তীটা দেখাই আমরা।
হ্যাঁ, পরবর্তীতে দেখা আছে।
মাশাআল্লাহ। পরবর্তী একটি গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার দুই, কি জাতের গরু এটা?
হ্যাঁ, সিরিয়াল দুই, এটা মুন্ডি একটা বাচ্চা, ঠিক আছে।
মুন্ডি।
হ্যাঁ মুন্ডি, খুবই সুন্দর জাতের গরু, আসলে সুন্দর হয় দেখা দাও। এটা কিন্তু এশিয়া বীজের একটা বাচ্চা, ঠোঁট মোট, হ্যাঁ না কোনোদিন শিং উঠবে না, ঠোঁটটা একদম গোলাপি দেখো সুন্দর, ঠিক আছে, একদম গোলাপি, এর উপরে ঠোঁট হয় না, ঠিক আছে।
এই লাইফ টাইম কোনোদিন শিং উঠবে না। মাশাআল্লাহ, ঠোঁটটা সুন্দর গোলাপি একদম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বাচ্চাটার বয়সটা কেমন আছে?
আর এটা এটার বয়স আছে তোমার আনুমানিক নয় মাসের মতো হবে।
আর এখনো কতদিন লাল এই বাচ্চাগুলো হিটে আসবে?
এখনো মোটামুটি এই বাচ্চাটা তোমার লালন পালন করা লাগবে আট মাসের মতো, সাত আট মাস লালন পালন করলে হেঁটে আসার সম্ভাবনা আছে।
এখনো সাত আট মাস লালন পালন এই বাচ্চাগুলো হিটে আসবে।
জি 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 জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা চারটা নিপিল আমাদের দেখা দেন।
হ্যাঁ, চারটা নিপুল দেখা যাও, সুন্দরভাবে দেখা যাও, দর্শক দর্শক তাহলে বুঝবেন কেমন কোয়ালিটি।
চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ হ্যাঁ, আর খুবই মানে সফট, ঠিক আছে, খুবই সুন্দর আছে একটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর কোনো আগ্রহী ক্রেতা চাইলে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি আসি দেখে নিলে সবথেকে বেটার হয়, ঠিক আছে। আর যারা আসতে পারে তাদের জন্য তো অফার আছেই, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, দুই পারে কালার প্রিন্টই মাশাআল্লাহ পড়ায় একই রকম।
হ্যাঁ, দুই পারে কালার পিঠ একই রকম, খাওয়া দাওয়া দেখো গরুটা, ঠিক আছে। দুইটা গরুই কিন্তু খুব সুপার, এক নম্বর আর দুই নম্বর, ঠিক, একটা মুন্ডি একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক।
এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ, এটা কোনো দর্শক যদি নিতে চায় এটার দাম যদি তোমার আশি হাজার টাকা দাম চাবা, কোনো দর্শক যদি নেয় ইনশাল্লাহ হালকা সীমিত দরদাম করে নিতে হয়। আর দুইটা যদি একসঙ্গে নেয়, ঠিক আছে, তাহলে এক দাম তোমার দাম দাম নাই, একই দাম এক লাখ পঞ্চান্ন হাজার টাকা,
এক এবং দুই দুইটা যদি জোড়া একসাথে নিতে চায় তাহলে একই দাম, ফিক্স দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, একটা টাকা কম হবে না। আর যদি কাটি কাটলে তাহলে সেই ক্ষেত্রে আমার সাথে দরদাম করে নেওয়া লাগবে একসাথে।
আলাদা নিলে সিঙ্গেলে প্রত্যেকটা করে দামে ভিন্নতা আসবে।
জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ দিলে পাবো।
দর্শক পরবর্তীগুলো দেখাই আমরা। মাশাআল্লাহ। পরবর্তী আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার তিনে, সাদা এবং কালোর মিশ্রণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মাথাটা আছে কালো, ঠিক আছে, আর গলাটা অনেক চিকন, পুরা বডি সাদা। আর তুমি গলার থেকে একদম পিঠ পর্যন্ত স্ট্রেট আছে, একদম এল পাটামের যাকে বলা হয় সেই জাতের গরু এটা, একদম সোজা।
জি, একদম সোজা, একদম মাথায় সোজা, একদম লেভেল।
আর এল পাটামের গরুগুলো কিন্তু দুধ কখনোই মিস হওয়ার সম্ভাবনা থাকে না, ঠিক আছে, দুধ হতেই হবে ইনশাল্লাহ।
জি জি জি।
আর এটার বয়স আনুমানিক তোমার আট মাস প্লাস হবে।
এ বাচ্চার বয়সটা কেমন আছে? আচ্ছা, জাত মানে গরুগুলো চেনে একটু বৈশিষ্ট্য দর্শকদের চেনেন।
জাত মানে তোমাকে এই জিনিসগুলো আমি বোঝাই। এই যে গরুটা দেখো, তোমার প্রথমে এই গলাটা দেখো, ঠিক আছে, গলাটা কিন্তু চিকন বা একদম চিকন।
জি, কোনো ঝুল কম্বল
আর একটা তোমার জিনিসটা বোঝাই, এই জায়গা থেকে দেখো ওই পর্যন্ত মাজাটা কিন্তু একদম স্ট্রেট সোজা, কিন্তু মাজাটা কিন্তু লেভেল নাই।
সোজা, একদম সোজা। জি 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 জি
ওখানে কিন্তু তোমার দেখো স্ট্রেট আছে, এল আছে, ঠিক আছে, এই জিনিসটা থেকে এখান থেকে যায় এল, এল পাঠান, ঠিক আছে, একদম অ্যাকুরেট।
জি জি জি।
দেখো এই সুন্দর করে এই জিনিসগুলো দেখা দিই, গরু যদি যার কাছ থেকে ক্রয় করে সে কারোর কাছে ঠকবে না, সেটা আমার কাছে না, অন্যজনের কাছ থেকেও নিয়ে ঠকবে না।
এরা এই পেনটা পেনটা দেখান, চারটা নিপিল আমার দেখা যান।
হ্যাঁ ইনশাল্লাহ চারটা নিপুল সুন্দরভাবে দেখা যায়, ওরা সুস্থ করে একটু লাভ ঝাপ পারে, ঠিক আছে।
মাশাআল্লাহ। জি অবশ্যই অবশ্যই সুস্থ করে অবশ্যই লাভঝাপ পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দরভাবে দেখা যায়।
চারটা পেন চার জায়গায় আছে।
জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ সুন্দরভাবে দেখা দাও।
এপার পেনটা দেখা দর্শকদের আমরা। মাশাআল্লাহ, দুই পারে কালার এবং প্রিন্ট পরে একই রকম আসছে। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার, আজকে সিরিয়ালের তিন নাম্বার গরু।
হ্যাঁ, এটা সিরিয়ালের তিন নম্বর গরু।
এ বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ, এটা যদি কোনো দর্শক নিতে চায় এটার দাম চাচ্ছে তোমার হচ্ছে গিয়ে পঁচাত্তর হাজার টাকা।
এটা চাওয়া দাম পঁচাত্তর হাজার টাকা, সিরিয়াল নাম্বার তিন। এখানে দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, সিরিয়াল নাম্বার তিন। হ্যাঁ, হালকা সীমিত দরদামকে নিতে পারো, সমস্যা
হালকা সীমিত দরদাম করে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারো, সমস্যা নেই।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমার থেকে গরু ক্রয় করতে পারবে।
তো পরবর্তীটা দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ আসে দেখো।
মাশাআল্লাহ, পরবর্তী একটি গরু নিয়ে আসছে, একটু লাদুস লুদুস প্রকৃতির গরু, সিরিয়াল নাম্বার চারে।
হ্যাঁ হ্যাঁ,
কি জাতের গরু এটা?
এটা তোমার হলস্টাইন ফ্রিজিয়ান জাত, সুন্দরভাবে দেখা দাও, কালার প্রিন্ট আছে, এটা সাদা কালো প্রিন্ট, ঠিক আছে।
খুবই ভালো জাতের গরু, আসলে ভালো বলতে সবাই ভালো বলে, তারপরেও ক্রয় করে গরু কিনতে হয়, ঠিক আছে, দেখে শুনে।
জি অবশ্যই, সবাই আপনার জিনিসটা আপনি অবশ্যই ভালো বলবেন।
অবশ্যই ভালো বলবো, কারণ ভালো না বললে তো কেউ নিবে না, ঠিক আছে।
জি জি জি, আর যে কিনবে সে অবশ্যই জাতমান বিবেচনা করে নেবে।
সে অবশ্যই জাতমান দেখি তারপর ক্রয় করবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ বাচ্চাটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আনুমানিক তোমার নয় মাসের মতো হবে।
এখনো কতদিন লালন হিটে আসবে বাচ্চাগুলো?
এটা মোটামুটি এখনো ধরো সাত মাস।
এখনো সাত মাস লালন হিটে আসবে।
হ্যাঁ জি হ্যাঁ ইনশাল্লাহ।
এটা চারটা নিপিল আমার দেখা যান, চারটা নিপিল কেমন আছে বাচ্চাটা?
চারটা নিপুল দেখাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্টই একই রকম।
হ্যাঁ একই রকম সেম।
এ বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা যদি কোনো দশ হাজার, এটা পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া,
এটা চাওয়া দাম পঁচাত্তর হাজার টাকা, দরদামের সুযোগ আছে।
হালকা সীমিত দামকে নিতে পারো, সমস্যা নেই।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ এটাই আমার নাম্বার। আর এই দুটা করে যদি কোনো দর্শক যদি একসঙ্গে নিতে চায়, ঠিক আছে, হ্যাঁ একই দাম পড়বে তোমার এক লাখ চল্লিশ হাজার টাকা।
এই দুইটা সিরিয়াল নাম্বার হচ্ছে তিন এবং সিরিয়াল নাম্বার চার, দুইটা একসাথে নিলে দাম পড়বে একই দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
চার চল্লিশ হাজার টাকা, হ্যাঁ সত্তর হাজার টাকা পিস পড়বে।
ফিক্স থাকবে এটা।
হ্যাঁ পিস, হ্যাঁ ইনশাল্লাহ দেখা।
তো পরবর্তী দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী একটি গরু নিয়ে আসছে সিরিয়াল নাম্বার পাঁচে, সাদা এবং কালোর মিশ্রণে, সাদার অংশ বেশি কালোর অংশ কম।
হ্যাঁ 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 সাদার অংশ বেশি, গরুটাও সুন্দর হয় দেখা যায় দর্শকের। দর্শক আসলে আমার গরু প্রথমেই বলেছি, আমার মেয়েকে আমি কখনোই কালো বলবো না, খারাপও বলবো না, যতই খারাপ হোক ভালো বলবো, ঠিক আছে, অবশ্যই ভালো, তারপরও দেখে শুনে ক্রয় করা লাগবে, ঠিক আছে।
জি আপনার মেয়ে তো আপনার কাছে অবশ্যই ভালো থাকবে। এ বাচ্চার বয়সটা কেমন আছে?
এটার বয়স হচ্ছে এটা তোমার দশ মাসের মতো হইতে পারে আর কি।
এটা একটু লম্বা প্রকৃতির বাচ্চা,
হ্যাঁ লম্বা প্রকৃতির বাচ্চা, আসলে আইডিয়াটা বলা লাগে। এখানে তো আসলে আমার একটাও খামারের বাচ্চা না, সব ক্রয় করা বাচ্চা।
কিনে নিয়ে আসা বাচ্চা।
হ্যাঁ কিনে নিয়ে আসে বাচ্চা, দুই একদিন লালন পালন করে বেচা কেনা করে, ঠিক আছে।
এগুলো সব তো আপনার গ্রাম থেকে সংগ্রহ করে নিয়ে আসেন।
হ্যাঁ গ্রাম থেকে হাট থেকে বহুত যেখানে পাই সেখান থেকে, ঠিক আছে।
জাতমান কোয়ালিটি যেখানে ভালো পান সেখান থেকে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটা চারটা নিপিল দেখা যান আমাদের।
হ্যাঁ ইনশাল্লাহ চারটা নিপুল দেখাই দাও তুমি।
মাশাআল্লাহ, এটা চারটা নিপিল চার জায়গায় আছে।
সুস্থ গরু, একটু লাভ জাপ বেশি পারে, এই জিনিসগুলো খেয়াল করা লাগবে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। এপার প্রিন্টটা দেখেন আমাদের।
হ্যাঁ
মাশাআল্লাহ, দুই পারে কালার এবং প্রিন্টই একই রকম আসছে।
হ্যাঁ একই রকম।
এই বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা কোনো দশ হাজার নিতে চাই, এটার দাম চাওয়া সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার টাকা।
জি সাতাত্তর হাজার টাকা।
এটার দাম নির্ধারণ করেছে সাতাত্তর হাজার টাকা।
কোনো দশ হাজার হালকা দুই এক হাজার টাকা কম বেশি করে বেচা কেনা করবো,
অর্থাৎ সীমিত কথা বলে নিতে পারবে।
একদম সীমিত। আর দামই চাচ্ছি সীমিত। এই গরুগুলো অন্য জায়গায় দাম চাবে না আশি পঁচাশি, ঠিক আছে, বেশি।
জি অবশ্যই। আমি মনে করি এগুলো ঈদের পরে কিনলে আর একটু বেশি রেট দিয়ে কিনা লাগবে।
হ্যাঁ বেশি মানে তখনই দাম চাবেন পঁচাশি করে, ঠিক আছে।
জি, এটার দাম নির্ধারণ করেছে সাতাত্তর হাজার টাকা, সিরিয়াল নাম্বার হচ্ছে পাঁচ।
সাতাত্তর হাজার টাকা। হ্যাঁ সিরিয়াল নাম্বার পাঁচ।
তো পরবর্তীটা আমরা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ সে দেখো।
আজকে সিরিয়ালের সর্বশেষ সিরিয়াল নাম্বার ছয় একটা গরু নিয়ে আসছেন।
হ্যাঁ ছয় নম্বরে গরু।
এটা জাতমান সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
এটা তোমার জাত মানে এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত। এটা তোমার বয়স আছে ধরো মোটামুটি বারো মাসের মতো হবে, আর অল্প মোটামুটি তিন মাস লালন পালন করলে হেঁটে আসার একটা আশা আছে, ঠিক আছে।
তাহলে তো এটা তো অল্প কিছুদিন লাভ হেঁটে চলে আসবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো একটা ভালো একটা জাত মানে বাচ্চা।
হ্যাঁ ভালো জাত মানে বাচ্চা, আসলে আমি জাতমান ভালো বলবো না, দর্শক দেখি তারপর ক্রয় করবে। আমি বললে তো বললে যে তোমার জিনিস তুমি ভালোই বলবে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই আপনার জিনিসটা আপনি ভালো বলবেন, এটা প্রথমত ইয়া।
হ্যাঁ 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 এটা তারপর দর্শক ক্রয় করবে যে আসলেই ভালো কি খারাপ, দর্শক বিবেক বিবেচনা তারপর আমাদের গরু নিবে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা মাজার শেপটা দেখা দেন আমরা একটু।
হ্যাঁ, মাদার শেপটা দেখাই দাও তুমি।
এটা সুন্দর ভারী মাজার গরু,
হ্যাঁ, একদম কিন্তু কলসি দেখো, এই দেখো এখানে পিঠ দিয়েই যাও, এই জায়গাটা উঁচা আছে, সুন্দরভাবে দেখাই দাও।
লেভেল একদম লেভেল, বডিটা একদম ডবল বডি।
আর গরু দেখো সুন্দরভাবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ডাবল বডির গরু।
এদিকে চাপাই দেন দর্শক, নিপিল দেখাই দিই আমরা।
হ্যাঁ, রাখ রাখ রাখ, নিপল দেখাই দাও দর্শক সুন্দরভাবে দেখো।
চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, এবারে প্রিন্টআউট দেখাই দাও।
এই পার পিনটা দেখান আমাদের দর্শক, দুই পার পিন আমরা ঘুরাই ফিরে ভালো করে দেখাই, কোনো খুদ আছে কিনা বা এ ধরনের কোনো কিছু আছে কিনা দর্শক দেখে যাচাই বাছাই করে নিবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালো করে না দেখালে দর্শক কিনবে কেমন রে? হ্যাঁ, তারপরে নিবে দর্শক।
তারপর তো আপনাকে বারবার ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, আমার ইমো নাম্বার দেওয়া থাকে, ইমোর মাধ্যমে একবারকে দশ বার দেখবে, তারপর গরু আমার থেকে ক্রয় করবে, সমস্যা নাই।
জি মাশাআল্লাহ। এই বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ, এটা কোনো দর্শক যদি নিতে চায়, ঠিক আছে, এটার দাম চাচ্ছে তোমার পঁচানব্বই হাজার টাকা।
এটা আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার ছয়, দাম নির্ধারণ করছেন পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকা, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
এখানে দরদামের সুযোগ আছে কিনা? হালকা সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, হালকা সীমিত কথা বলে নিতে পারবে, সমস্যা নেই।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটাই আমার নাম্বার, এই নাম্বারে কল করে ইনশাল্লাহ আমার সাথে যে কোনো টাইমে কথা বলে নিতে পারবে, সমস্যা নেই।
আজকে ছয়টা দেখাবেন।
হ্যাঁ, আজকে ছয়টায় দেখাচ্ছি, ছয়টায়।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে ছয়টা করে দর্শক দেখালাম, আপনার ঠিকানা এবং পরিচয় একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিকানা প্রথমে বলেছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, আর আমার ফার্মের নাম বাজির ডেয়ারি ফার্ম। আর মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি। আর ছয়টা গরু ছয়টায় বাংলাদেশ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবে। আর যারা আসতে হয় তারা আসবে, আসি গরু দেখবে, যে টাকা নিয়ে আসার সমস্যা হয় আমার খামারে কিছু টাকা হালকা হয়তো চার পাঁচ হাজার টাকা বায়না করে ওনার সঙ্গে ওনার বাড়িতে পৌঁছাতে আমি টাকা নিয়ে আসবো, সমস্যা নেই।
অর্থাৎ কোনো আগ্রহী আসতে চাইলে একটা টাকা নিয়ে আসা লাগবে না, কিছু টাকা এখানে অল্প কিছু ডাউন পেমেন্ট করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, টাকা নিয়ে আসা অল্প কিছু বায়না করে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিয়ে যেতে পারবো, সমস্যা নেই।
জি, আর আমরা বলি যে যেখান থেকে গরু কিনুন না কেন খামারে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, দেখে নিয়ে সব থেকে বেটার হয়, কারণ আসলে কেউ কেউ রাত্রিবেলায় গরু দেয়, খারাপ গরু সুন্দরভাবে বোঝাই দিয়ে চলে আসে, ঠিক আছে? সেই ক্ষেত্রে বলছি আপনারা আসেন, এসে দেখি শুনে তারপর ক্রয় করেন।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটাই আমার নাম্বার। আর একটা কথা বলি, গরু ক্রয় করে ক্যাশ অন ডেলিভারি দিব, আপনি গরু কেনার আগে একবার দশ ছোটো বড় এখানে মাপ করবেন, আপনার বাড়িতে যা ছোটো বড় কোনো কথা হবে না, আপনি টাকা দেবেন, আমরা চলে আসবো। গরু সুস্থ থাকবে, গরু কালার প্রিন্ট মিল থাকবে, দিয়ে দিবেন।
অর্থাৎ ক্যামেরা একটু ছোটো বড় লাগতে পারে, আপনার ইঞ্চি টেপ দিয়ে তো মেপে দিতে পারবেন।
হ্যাঁ, ক্যামেরায় ছোটো বড় রাখতে লাগতে পারে অবশ্যই। হ্যাঁ, ইঞ্চি টেপ দিয়ে মাপি দেবো, সমস্যা নেই।
যে দর্শক একটু সন্দেহ হয় ইঞ্চি টেপ দিয়ে মেপে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ যে কোনো টাইমে।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার, এই নাম্বারে কল করলে যে কোনো টাইমে ইনশাল্লাহ আমার কাছে গরু ক্রয় করতে পারবে।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।